আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘর কিভাবে ওয়ারিং করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজেই দেখিয়ে দেবো। তার জন্য দেখেন কিছু মালামাল আপনাদের দেখাচ্ছি যে কী কী মালামাল লাগবে। এখানে হোল্ডার, রেগুলেটর, সুইচ, সকেট, একটি ঘরের জন্য যা যা দরকার তাই কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি মালামালগুলো কী কী লাগবে। তো এখানে ভিডিওগুলো আপনারা কন্টিনিউ করে থাকেন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। তো দেখেন এখানে হলো যে আমাদের যে মাল্টি সকেট লাগবে বা যে কোনো ইলেকট্রিক্যালের আপনার হলো রাইস কুকার বা মোবাইল চার্জের জন্য। তো এখানে তার আছে, সুইচ বোর্ড আছে, সব কিছু কিন্তু আপনাদের দেখাবো A to Z। আপনারা দেখেন কীভাবে কানেকশনটা করা হয়। এটা একটা রুম, এই রুমে কিন্তু আপনারা পাইপ দিয়ে ওয়ারিং করব, যে ঘরের যে পাইপটা। তো ভিডিওটি লং হবে না, দেখেন এখানে হাফ ইঞ্চি পাইপ দিয়ে আমরা সেই ঘরটি ওয়ারিং করব, সেটাই কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি যে আপনারা কীভাবে হাফ ইঞ্চি পাইপ দিয়ে দেওয়ালের উপর দিয়ে ওয়ারিং করবেন। এই যে দেখেন এপার দিয়ে কিন্তু ফ্যানের হুক, ফ্যানের যে লাইনটা, সেই লাইনটা দুটো তার নিয়ে যেতে হবে এই যে এই পাইপ দিয়ে। তো পাইপ দিয়ে আমরা টানছি, দেখেন এভাবে কিন্তু আপনারা ক্লিপ দিয়ে কিন্তু অবশ্যই হাফ ইঞ্চি পাইপ দিয়ে ওয়ারিংটা করবেন। এই ঠিকই ওয়ারিংটা এভাবে কিন্তু পাইপ দিয়ে নিয়ে এসে এলবো দিয়ে নিয়ে এই যে আমাদের কম্বাইন্ডটা কিন্তু আমরা প্রত্যেকটা ঘরেই থাকে, কারণ এখানে রাইস কুকার বা আপনি যে কোনো একটা পাওয়ার সকেট কিন্তু আপনাদের দরকার, এবং রাইস কুকার বা ওভেন বা টেলিভিশন মানে মোবাইল চার্জার যে কোনো কিছু কিন্তু আপনার এই পাওয়ার সকেট দিয়ে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দেখেন ওয়ারিংটা আমি কিভাবে করছি, খুব সহজ কাজ। একটা দুটা টার্মিনাল আছে এই সুইচ বোর্ডের টার্মিনাল, সেখানে সুইচের মেন যে ফেসটা আছে সেখানে দিতে হবে এবং নিউট্রালটা কমন করে নিউট্রাল জায়গাতে দিতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি কানেকশনটা একেবারে সিম্পল ইজি কাজ। তো এখানে প্রথমে আমরা নিউট্রাল দেবো, নিউট্রাল এন লেখা আছে যেখানে সেখানে নিউট্রাল কানেকশনটা করে দেবো। দেখেন নিউট্রাল কানেকশন করা হয়ে গেছে। এখন যেহেতু আমাদের আর্থিং নাই সেজন্য নিউট্রালটা আর্থিংয়ের যাতে কমন করে দিতে হবে, যেহেতু আমাদের এক্সট্রাভাবে আর্থিং করা হয়নি তো নিউট্রালটা করে দেবো। কারণ নিউট্রাল যদি আপনারা আর্থিংয়ের সাথে না দেন তাহলে কিন্তু যে কোনো জিনিস চালালে কিন্তু থ্রি প্লাগ লাগে, তাহলে কিন্তু বডি হয়ে যেতে পারে। তো সেই কারণেই নিউট্রালের সাথে কমন করে আর্থিং দিয়ে দেবেন। আর এখানে দেখেন এখানে যে কাজটি, এখানে আমরা টার্মিনাল নিচে দিলাম ফেস এবং উপরে একটা টুকরা তার দিয়ে কিন্তু এনে এল যেখানে লেখা আছে সেখানে কমন করে দিতে হবে, তাহলে কিন্তু অলরেডি অ্যাজ কমপ্লিট। এই দেখেন, তারপরে আমরা এই কম্বাইন বোর্ডটা এখন লাগিয়ে দেবো। আমাদের কম্বাইন লাগানো শেষ। এখন এখান থেকে আমরা যে কী করব, আমাদের যে সুইচ বোর্ড আছে সেই সুইচ বোর্ডে কিন্তু আমাদের কানেকশন আছে, সেই কানেকশনটা করে আপনাদের এখন আমি দেখাচ্ছি যে কীভাবে সুইচ বোর্ডটা অলরেডি কমপ্লিট করবেন। তো সেক্ষেত্রে কিন্তু এখানে আমাদের যে সুইচ বোর্ড আছে সেই সুইচ বোর্ডে কিন্তু দুটা হোল্ডার আছে এবং একটা ফ্যান আছে এবং সকেট আছে। কিভাবে কানেকশন করবেন A to Z একেবারে দেখাচ্ছি। এই পাশে পাইপ গেছে, পাইপটা দিয়ে কিন্তু এদিক দিয়ে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু দুইটা লাইট আছে, এই লাইটটার আর এখানে একটা যে সিঙ্গেল পোলের এমসিবি আছে, সেই এমসিবি কানেকশনটা দেখেন। এখানে আমরা দুইটা উপরে আউটপুট, মানে যে আমরা এই ঘর থেকে আমরা দুটা লাইন গিয়েছি, দুটা লাইন নিয়ে গেছি। তো দুটার জন্য উপরে দিয়ে আমরা যে দুটা তার ফেস তার এখানে দিয়েছি, উপরের টার্মিনালে কানেকশন করা হবে। এই দুটা তার একসাথে করে কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর নিচে আমাদের ইনপুট, অর্থাৎ 220 ভোল্টের যে আসছে মেন সুইচ থেকে যেটা লাইন আছে সেখানে নিচে দেবো এবং আউটপুট দেবো উপরে। কানেকশন কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি কিন্তু একটু আমি কম মানে টেনে টেনে দেখাচ্ছি, কারণ নয়তো ভিডিওটি লং হয়ে যাবে। তো সেই কারণে তো আমাদের কিন্তু এমসিবি কানেকশন করা শেষ। সিঙ্গেল পোলের এমসিবি আপনারা সাধারণত আমরা যেসব সাধারণ ঘরে ওগুলোতে কিন্তু 10 অ্যাম্পিয়ারে এমসিবি একটি ব্যবহার করলেই চলবে, বেশি অ্যাম্পিয়ার ব্যবহার করলে কিন্তু টিপ পড়বে না। তো দেখেন আমাদের এমসিবি কানেকশন করা শেষ। এখানে এখন আমরা বোর্ডে চলে যাব। বোর্ডে কীভাবে কানেকশন করতে হয় দেখেন, এখানে বোর্ডে আমাদের কিন্তু এই যে ফিউজ আছে, ফিউজে কানেকশন করতে হবে এবং যে সুইচগুলো আছে সেই সুইচগুলোতে কিন্তু কানেকশন করতে হবে। তো দুটা সকেট, একটা ইন্ডিকেটার এবং একটা রেগুলেটর সুইচ আছে, তিনটা। দেখেন কীভাবে কানেকশন করতে হয়। এখানে সব কিন্তু প্যারালাল কানেকশন করা আছে, লাল তার যেগুলো আছে সেগুলো প্যারালাল কীভাবে সবগুলোতে সুইচ সকেট ইন্ডিকেটারে কিন্তু কানেকশন করা হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো নিউট্রাল, অর্থাৎ প্রথমে আমরা নিউট্রাল কানেকশন করব, কারণ নিউট্রালে কিন্তু যেখানে ইন্ডিকেটার এবং সকেট আছে সেগুলো কিন্তু নিউট্রাল দিতে হবে, কারণ সকেট এবং ইন্ডিকেটার যেটা আছে সেগুলো যদি নিউট্রাল না দিই তাহলে কিন্তু আমাদের কিন্তু জ্বলবে না, চলবে না। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু দিতে হবে। আর এই যে ফেসটা আছে, অর্থাৎ আমাদের যে মেন ফেস, অর্থাৎ 220 ভোল্টের যে মেন ফেস সেটা হলো এমসিবি থেকে এসে আউটপুট হয়, এই ফিউজে কিন্তু কানেকশন দিতে হবে। এই ফিউজের উপর টার্মিনাল কানেকশন দিয়ে দিলাম। অ্যান্ড ফিউজ যখন দিয়ে দিলাম তখন কিন্তু পুরোটা কিন্তু প্যানেলের যেগুলো ফেস আছে সেগুলো তো সব কিন্তু লাইন পেয়ে যাবে, কারণ ফিউজের মাধ্যমে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, যেসব আমরা ফ্যানের কানেকশনটা দেখেন, ফ্যানের একটা তার আমরা এই ফ্যানের রেগুলেটরের একটা তার সাথে দিয়ে দেবো কানেকশনটা। আর এই যে দেখেন এখন টেপিং করতে হবে। আর আরেকটা যে ফ্যানের রেগুলেটরের যে তার আছে সে তারটা কিন্তু সুইচের সাথে কানেকশন করতে হবে, তাহলে কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাবে। আর নিউট্রাল যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের যে 4-6 বোর্ড আছে উপরে দেখলেন, ওখানে কিন্তু কমন করা হয়েছে এবং একটা নিউট্রাল এই সুইচ বোর্ডে নামানো হয়েছে। তো এখন এই যে সুইচ বোর্ডে যে রেগুলেটরের যে একটা তার আছে সে তারটা সুইচের উপর টার্মিনালে কানেকশন দিয়ে দিয়েছি। কানেকশন করা অলরেডি কমপ্লিট। এখন আমাদের কি করতে হবে, এই যে এই দেন টেপটা করে দিয়েছি। এখন আমাদের যে কাজ করতে হবে সেটা হলো লাইট দুটো আমাদের দরকার আছে। লাইট দুটো আমরা এখানে যে সুইচের যে উপর টার্মিনাল আছে সেই অপর টার্মিনালে কিন্তু সুইচের দুটা তার দুটার সাথে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট কাজ হয়ে যাবে ওয়ারিং করা। তো একটি ঘর কিভাবে ওয়ারিং করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি একেবারে সহজ যে ভিডিওগুলো সেটাও দেখানোর চেষ্টা করি। আমাদের বোর্ড অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা টেস্ট করব যে আমাদের যে ওয়ারিংটা করলাম সেই ওয়ারিংটা ঠিক আছে কি না।
তো স্ক্রু আমরা লাগিয়ে দেবো বোর্ডে। অবশ্যই কোনো রকম ইলেকট্রিক কাজে কিন্তু আপনারা অবশ্যই লুজ কানেকশন রাখবেন, একবারে একটু দেরি হলেও আপনারা কাজটি ভালোভাবে করবেন। তো দেখেন এমসিবিটা তুলবো, এমসিবিটা তুললে কিন্তু এই যে দেখেন লাইট জ্বলছে অলরেডি, বোর্ডে কিন্তু লাইন চলে এসেছে। এখন কিন্তু যে ফ্যানের যদি সুইচটা দিই বা লাইটের সুইচ দিই, লাইট জ্বলছে দেখেন, এবং ফ্যানের সুইচ দিলে ফ্যানটাও কিন্তু অলরেডি চলছে, এই যে দেখেন। তো একটি ঘরে ওয়ারিং করা একেবারে সিম্পলভাবে আপনাদের দেখালাম। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।